আসসালামু আলাইকুম, islampur kasashilpo YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে ইসলামপুরি যে কিছু পিতলের সেট নিয়ে কথা বলবো বড়দের এবং বাচ্চাদের জন্য। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা কিন্তু অরিজিনাল কাঁসা পিতলের জিনিস প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে আপনাদের পিতলের কিছু সেট দেখাবো বেবিদের এবং বড়দের জন্য, এবং দাম জানানোর চেষ্টা করবো কোনটা কত এবং কোনটা কত সাইজ বিস্তারিত। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা এখন প্রথমে দেখাবো একটি বড়দের নকশি করা সেট। এই নকশিটাও কিন্তু সুন্দর মেশিনে নকশা করা থাকে। প্লেট 10 ইঞ্চি একটা প্লেট, যার ওজন প্রায় 800 গ্রাম প্লাস, এবং সাথে একটা হাতল সহ মগ থাকবে, খোড়া মগ বলা হয়। দেখতে খুবই চমৎকার। এটাতে 350 ml থেকে 400 ml পানি ধরবে, এবং সাথে একটি 5 ইঞ্চি একটি বাটি থাকবে, 4.5 ইঞ্চি বাটি, সাথে একটি চামচ। এই সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইসে মাত্র 3850 টাকা। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01763561480। আর সাথে কিন্তু ঢাকনা সহ নিতে পারবেন। মগের ঢাকনা নিলে 4000 টাকা রাখা যাবে। অফার প্রাইসে দিচ্ছি এরকম কোয়ালিটি ফুল অরিজিনাল পিতলের জিনিস আর কোথাও পাবেন না। সাথে আমরা আরেকটা ডিজাইনের সেট দেখাবো। আপনারা যারা চান যে গ্লাস নেবেন, গ্লাস সহ আমরা এই একটা সেট রেখেছি। সাথে ঢেউ ঢেউ করা বাটি, কেচি কাটা বাটি বলা হয়, এটা 4 ইঞ্চি একটা বাটি, সাথে একটি চামচ, এই এবং এই নকশা করা একটু প্লেটটাও কিন্তু 10 ইঞ্চি একটা প্লেট। দেখুন খুবই চমৎকার দেখতে, দুই পাশে ফিনিশিং থাকবে, সর্বোচ্চ হাই কোয়ালিটি, মাত্র 3850 টাকায়। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই যে islampur kasashilpo YouTube channel অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজেও যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে ডিসক্রিপশনে। এখন দেখাবো একটা বাচ্চাদের সেট। বাচ্চাদের সেট দেখুন কতটা চমৎকার দেখতে। হ্যাঁ, এই খোড়া মুখ দেওয়া হয়েছে, এখানে একটা 8 ইঞ্চি সাইজের প্লেট দেওয়া হয়েছে, নকশি করা প্লেট, দুই পাশে নিখুঁত চমৎকার ফিনিশিং থাকবে, বাটি থাকবে নকশি করা বাটি, সাথে চামচ থাকবে এবং একটা মগ থাকবে। সম্পূর্ণ সেট আমরা মাত্র অফার প্রাইসে দিচ্ছি 2850 টাকা। এরকম কোয়ালিটি ফুল সাইজ বা ওজন কিন্তু 1 কেজি প্লাস হবে। এরকম একটা সেট আমরা মাত্র 2850 টাকায় দিচ্ছি অফার প্রাইসে। যারা আমাদের ভিডিওটা দেখে নেবেন তাদের জন্য এই অফার প্রাইস থাকবে, মাত্র অফার প্রাইস থাকবে মাত্র 3 দিন। এই ভিডিওটা দেখে 3 দিনের মাত্র অফার প্রাইসে নিতে পারবেন। সাথে কিন্তু এই বেবি গ্লাস মগগুলো নিতে পারেন, অথবা বাচ্চাদের জন্য গ্লাসও নিতে পারেন। আপনার সুবিধা অনুযায়ী যে কোনো ডিজাইনের নিতে পারেন, আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন বড়দের সেট, বেবি সেট, যে কোনো সেট আমরা নিতে পারেন, আমরা অফার প্রাইসে দিচ্ছি। তো আমাদের সাথে অর্ডার করতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।